আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বর্তমানে আমরা আছি সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন ইসমাইল ভাইকে। ইসমাইল ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি শুনলাম ভাই আজকে বলে ঈদ অফার শুরু হয়ে গেছে?
হ্যাঁ, লাগাতার লাগাতার দুই শিডিউলে ঈদ অফার দেব।
হ্যাঁ, বুঝলাম না ভাই, মানে লাগাতার ঈদের আগে দুই শিডিউলে ঈদ অফার থাকবে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো 600 টাকা জোড়া কবুতর আছে, আবার 800 টাকা জোড়া কবুতর আছে, 1200 টাকা জোড়া কবুতর আছে, 1000 টাকা আছে।
আছে, সব আছে। আর এই খাঁচাটা দেখতেছেন না, এই 8 খোপের খাঁচাটা 3000 টাকা বেচা হইব, আর 4 খোপের খাঁচা বেচা হইব 1500 টাকা।
জি ভাই, হ্যাঁ,
কেউ নিতে চাইলে আয়া পড়েন, আয়া লইয়া যান।
তার মানে আছে খাঁচাও আছে।
হ্যাঁ, আর সামনে সামনে সপ্তাহে খাসি আইতাছে খামার থেকে,
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আজ কিন্তু খাসি খাসি ভিডিও হবে।
খাসি ভিডিও হবে। যাদের যাদের খাসি লাগবে, যারা প্রবাসী যারা আছে, কোরবানি দিতে মন চায়, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, একবারে হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, একবার বাসায় দিয়ে আইবেন।
হ্যাঁ, পারলে কাইটটা কুইটটা একবারে ভাবির হাতে ধরা দিও,
আরে সর্বনাশ। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু কথা হবে কম, কবুতর দেখাবো, ঠিক আছে? আচ্ছা, খাঁচা থেকে শুরু করে কবুতর সবই থাকবে ইনশাল্লাহ,
সব সব। আর শফিক ভাই ঈদের বোনাস দিবে আমাদের সামনে সপ্তাহে। এই ভিডিওটা আমরা পাবলিশ করব, সবাই আশা থাকবেন।
তাই না? হাসাই।
হ্যাঁ, আর কবুতর আজকে যে দাম দেওয়া আছে, আশা করি না কোনো ভাই আর বন্ধুরা দামাদামি করবেন।
আচ্ছা
দামাদামি করলে আমাকে ফোন দেওয়ার দরকার নেই। আমি প্রতি কিস্তি বলি, আপনারা কবুতরের দাম বেশি মনে হইলে আমার থেকে কবুতর নেওয়ার দরকার নেই। আর কবুতরের দাম যেটা দেওয়া আছে ওইটা ভালো লাগলে আমাকে ফোন দেবেন, আমি কবুতর ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, ঠিক আছে ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
64টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব।
জ্বালাই
আর ঠিকানাটা মিরপুর মাজার রোড, আর মোবাইল নাম্বারটা হলো 01814698007। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, নক দিবেন আশা করি। আর দ্বিতীয়ত শফিক ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে এক পিস সিঙ্গেল কবুতর হোয়াইট কালারের মধ্যে বন্ধুরা। এটা হচ্ছে হোলি কুপার পুটার কবুতর। ইসমাইল ভাই, এটা কি রানিং হয়েছে?
ভাই মাঝে বেচে রাখছি, নটটা আছে
মাদিটা বেচ চালাইছেন, এখন নটটা অবশিষ্ট রয়ে গেছে। এই নটটা যদি কোনো বন্ধু যদি তাদের মাদির জন্য নিতে চায় কত পড়বে?
600 টাকা।
অনলি 600 টাকা। আজকে কিন্তু বন্ধুরা ইন্টার মধ্যে বলা হয়েছে আজকে চলবে খুবই খুবই ধামাকা অফার। এই নটটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো হোয়াইট কালার কমিনিয়াম পুটার কবুতরের নর। এটা নিতে পারবেন আজকে অবিশ্বাস্য দামে মাত্র 600 টাকা, অনলি 600 টাকা,
আর সবচেয়ে বড় কথা কি, ডাবল ডাবল মানে ডাবল ঈদ অফার দিব আজকে। একটা ঈদ অফার, মঙ্গলবার দিনকে একটা অফার থাকবে।
তাই নাকি? যাই হোক বন্ধুরা, এটা নিতে হলে মাত্র 600 টাকায় বাইরের কাছে নিতে পারবেন। দিচ্ছেন ভাই, কি কবুতর ভাই? এটা তো বেবি দেখতেছি ভাই, এই যে ইউলো কালার লোমগুলো মাথা চান্দির মধ্যে রয়েছে মাশাআল্লাহ।
না ভাই, এটা বেবি।
শৌখিন কবুতর বেবি কি সিলভার কালার, একবারে বেবি না ভাই?
জি জি জি, 1500 টাকা, 1400, 1300, শেষ,
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? মাত্র 1500, 1400, 1300। হ্যাঁ আর ও না বন্ধুরা একদম ফুল স্টপ, ঠিক আছে, আর চলবে না থামাথামি।
1 2 3 শেষ।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন শৌখিন কবুতরের বেবি পেয়ার মাত্র জিরো ফেদার চলতেছে, জোড়া বেবি
শফিক ভাইয়ের নামে আরো 100 কম, 1200 টাকা।
1200, অনলি 1200 বন্ধুরা। তারপরে যদি নিতে না পারেন আমাদের কিছু করার নাই। আর অ্যাকচুয়ালি যারা নিতে চান তারা কিন্তু খুবই দ্রুত করতে হবে এই পেয়ারটা নেওয়ার জন্য। আমি জানি এই পেয়ারটার জন্য অনেক মানুষ ফোন দিবে। তো যাই হোক, যারা আগে নক করবেন, টাকা পাঠাবেন, শুধু কিন্তু তারাই পাবেন। পেয়ারটা কিন্তু একটাই আছে। দেখতে পাচ্ছেন কি গেট আপ, আলহামদুলিল্লাহ মাত্র 1200 টাকায় চমৎকার শৌখিন কবুতর বেবি জোড়াটা বাইরের কাছে নিতে পারবে। বড় ভাই ইসমাইল ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ আরেক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, একদম কিং এর মতো you shape. এটা কি লাহোরি সিরাজি?
এটা লাহোরি
লাহোরি কবুতর রেড কালার না মাশাআল্লাহ। এটা কি নর না মাদি?
নর,
নর কবুতর। এটা কি রানিং হইছে?
হ্যাঁ, 1000 টাকা।
এই রানিং নরটা কত বড় ভাইজান? মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে লাহোরি কবুতর রানিং নর, দেখতে পাচ্ছেন একদম you shape.
ঈদ অফার, Eid offer মাত্র 800 টাকা।
ঈদ অফার মাত্র 800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু যে কোনো মাদির সাথে জোড়া দিলে দাম আছে 3000 টাকা। তো যাই হোক, দেখতে পাচ্ছেন রূপে গুণে আলহামদুলিল্লাহ, গেটাবে আলহামদুলিল্লাহ। এই রানিং নটটা নিতে পারবেন আজকে ঈদ অফারে মাত্র মাত্র 800 টাকার মধ্যে, 800 টাকা। ভাই আমরা খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি। এটা কি কবুতর ভাই? পাঙ্কি নাকি? হ্যাঁ পাঙ্কি কবুতর মার্শাল।
জি ভাই, জি জি জি,
এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে না? বন্ধুরা পাঙ্কি কবুতর মেন হচ্ছে চোখ, ঠিক আছে? আমি একটু ভালোভাবে চোখগুলো দেখাই। এই যে দেখতে পাচ্ছেন একদম পাথর চোখ, এটারও পাথর চোখ। ভাই এটা কত বড় জোড়াটা?
600 টাকা
মাত্র 600 টাকা পাঙ্কি। ভাই 600 টাকা তো ভাই গিরিবাস পাওয়া যায় ভাই, মানে পাঙ্কি দিতেছেন ভাই।
দিলাম, 600 দিলাম, 600।
একটা সময় পাঙ্কির অনেক দাম ছিল না ভাই। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাঙ্কি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 600 টাকার মধ্যে ফুল আনিং ডিম বাচ্চা করানো, অনলি 600 টাকা, 600 টাকা, 600 টাকা।
ক্রিমবার
ক্রিমবার কালার মধ্যে লাহোরি সিরাজি, সিরাজি কবুতরে কি ডিম আছে?
সিরাজি, হ্যাঁ, ডিম পাচ্ছে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটা ডিম পেরে দিচ্ছে আলহামদুলিল্লাহ। ক্রিম কালারের মধ্যে সিরাজি কবুতর খুবই চমৎকার। ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
একদম 3000।
একদম 3000। দামাদামি অপশন কি থাকবে?
না
কোনো দামাদামি অপশন থাকবে না বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম পিওর ক্রিম বার কালারের মধ্যে দুটো ডিম রয়েছে। সিরাজি কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র 3000 টাকা। অ্যাকচুয়ালি যারা সিরাজি কবুতরের লাভার রয়েছেন তারা কিন্তু ক্রিম বার কালারটা কিন্তু খুবই কম পান, এটা আমি জানি ভালোভাবে, যেটা পাওয়া যায় ব্ল্যাক কালার, রেড কালার।
ভাই, এই কবুতরটা নেওয়ার জন্য সবাই চাইছে, কেউ গাড়ি ভাড়া দিতে চায় নাই, কেউ অনেক শর্ত, শর্ত সাপেক্ষে আমি কবুতর বিক্রি করি না।
যাই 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 হোক, তো এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
বিউটি
মাশাআল্লাহ খুবই চমৎকার শেপ বন্ধুরা দেখতে পাচ্ছেন, শেপগুলো খুবই চমৎকার অস্থির, হোয়াইট কালারের মধ্যে বিউটি। এটা কি রানিং হয়েছে ভাই?
ডিম আছে লগে?
ডিম আছে কই ডিম ভাই? মাশাআল্লাহ দুইটা ডিমও রয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
ভাই ডিম কি দেওয়া যাবে?
না,
না, আইসে নিতে চাই,
ডিম দিব না ভাই, না,
আইসে নিলেও দিবেন না। যাই হোক বন্ধুরা, তো এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা খুঁজেন ভালো মানের বিউটি কবুতর তারা কিন্তু অল্প দামে, সীমিত দামে, পানির দামে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, মেঘপাই কবুতর বা ইউলো কালার চোখের মধ্যে না? মাশাআল্লাহ, এটা কি নর না মাদি ভাই?
নর।
নর কবুতর। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ,
রানিং নর। এই নরটা কত পড়বে?
একদম 600 টাকা।
একদম 600 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সচরাচর কিন্তু ইউলো কালার চোখগুলো দেখা যায় না। যাই হোক, ইউলো কালার চোখগুলো কিন্তু খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে নর কবুতর, রানিং নর, নিতে পারবেন মাত্র 600 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? আর্সেঞ্জেল ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে না?
জি জি
এটা মনে হয় নর না, এটা হচ্ছে রানিং নর বন্ধুরা, যাদের মাদি রয়েছে।
ভাই, এই কবুতর কিন্তু সবই বেচা ছিল, আমাকে বলছে ভিডিও দিতে, আর আমি বলছি আমি এত কষ্ট করে ইউটিউবার আইন না ভিডিও করি, আমার তো ভালো ভিডিও করে তারা, আর আপনারা ভিডিও চান যান, আপনারা কবুতর নেওয়ার দরকার নেই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না ডাইরেক্ট যদি ইমুতে কল দেয় তাহলে ইমুতে দেখানো যায়, তাই না?
ভাই। না, হ্যাঁ ফোন দেয় না।
ডাইরেক্ট খালি ভিডিও চাই, খালি ভিডিও চাই, ইমুতে কল দিবেন, ডাইরেক্ট লাইভ আকারে দেখতে পারবেন।
হ্যাঁ,
তো এই নটটা কত বড় ভাইজান?
একদম 1000।
একদম 1000, অনলি 1000। বন্ধুরা যাদের মাদি রয়েছে তারা কিন্তু এই রানিং নটটা নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। রেড কালারের মধ্যে মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, আবার কি রয়েছে ভাই?
জি,
ডিম রয়েছে না? মাশাআল্লাহ, ডিমটা কবে দিছে ভাইজান?
গতকাল
গতকাল দিছে, আজকে দিবে না, আবার পরশু দিন দিবে।
না, ওরা দুটো ডিম দিয়েছিল, একটা ডিম ভেঙে গেছে।
একটা ডিম ভেঙে গেছে না, আর পরের যেটা দিছে ওটাই আছে।
হুম জি
তো এটা কি শিকড় কবুতর? বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে এক জোড়া কি রয়েছে, শেখর কবুতর রয়েছে, একটা ডিম বর্তমানে আছে। যারা নিতে চান তারা কিন্তু এই ডিমটা সাথে নিতে পারে। ভাই কত বড় জোড়াটা?
ভাই, ডিম নিয়ে কোনো আমরা কথা বলুম না, আর আমরা ডিম দিব না, কোনো পেয়ারের সাথে ডিম দিব না।
মানে ডিম দিলে একটা অন্যরকম হয়ে যায়,
না না, অনেক কাস্টমার কি বলে জানেন ভাই, ডিম ছাড়া কত?
তাই না?
হ্যাঁ,
ডিমের কিন্তু কোনো দাম নাই বন্ধুরা, ডিম যখন থাকে তখন কিন্তু আপনি চাইলে নিতে পারে। তো যাই হোক, এই পেয়ারা কত বড় ভাই জান?
2000 টাকা।
অনলি 2000 টাকা শিকার কবুতর।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল স্প্রিং করে, খুবই চমৎকার লম্বা গলা। এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 2000 টাকার মধ্যে, অনলি 2000 টাকা। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি, একজোড়া ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ কবুতর মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে ভাই?
ভাই, ডিম মনে দিয়ে দিবে 2-4-5 দিনে।
ডিম মনে হয় দিয়ে দিবে না মাশাআল্লাহ।
হ্যাঁ, 2-4-5 দিনের ভিতরে দিয়ে দিবে।
তো তাই না? এই যে নিচেরটা হচ্ছে মাদি না, আর হাড়িটা হচ্ছে নর।
হ্যাঁ
নরে ডাকতেছে মাদিরে ডিম দে ডিম দে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
একদম 4000।
একদম 4000, 4000 বন্ধুরা, মাত্র 4000 টাকার মধ্যে এই চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। খুবই তাড়াতাড়ি ডিম কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। লো বার কালারের মধ্যে কি সবজি রেসার না?
সবজি। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া সবজি রেসার রয়েছে লাইট কালারের মধ্যে। ভাই এটা কি রানিং হয়েছে?
জি
ডিম বাচ্চা করছে? হাড়িটা কি মাদি?
জি জি,
নিচেরটা নর না? এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
একদম 1200।
একদম 1200 টাকা, মাত্র 1200 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লাইট কালারের মধ্যে সবজি কালার রেসার কবুতর ফুল রানিং, অনলি 1200 টাকায় নিতে পারেন বাইরের কাছ থেকে। এক জোড়া কবুতর রয়েছে, টেলগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই এটা কি কবুতর ভাই?
ভাই আমেরিকা ফ্যান্ডেল।
আমেরিকান ফ্যান্টেল কবুতর, এই কারণে টেলগুলো এত বড় মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ জি, মাদি
ডিম বাচ্চা করছে না? হাড়িটা কি ভাইজান? হাড়িটা মাদিয়ার নিচেটা হচ্ছে নর। এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
2000।
মাত্র 2000। বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ার যদি একটু দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন দুইটা চোখের গিয়ার কিন্তু ইয়েলো কালার, আর টেলগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। যারা বড় বড় দমওয়ালা ফ্যান্ডেল কবুতর কিনতে চান তারা কিন্তু এই আমেরিকান ফ্যান্ডেল কবুতর জোড়াটা রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র 2000 টাকার মতো বাইরের কাছ থেকে, অনলি 2000 টাকা।
গত সপ্তাহে সে আসে নেওয়ার কথা ছিল, আসে নাই, আমি সেল করে ফেলতেছি।
তাই না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম পিওর রেড কালারের মধ্যে খুবই চমৎকার জেড স্প্রিং, একদম জেড স্প্রিং বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর আমি একটু বডিটা দেখাই, কালারটা দেখতে পাচ্ছেন কোনো জায়গায় চুল পরিমাণ মিসমার্কিং পাবেন না, ফুল ফ্রেশ মুখী কবুতর জোড়া। ডানেরটা নর ভাই না, বামেরটা মাদি। এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
2000 টাকা
এটা মাত্র 2000। দাম দামি কি চলবে?
একদম।
একদম 2000। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা অ্যাকুরেট পেয়ার কিনতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, ডিম বাচ্চা করানো মাত্র মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছি ভাই আর্টস অ্যাঞ্জেল না, মাশাআল্লাহ খুবই চমৎকার।
ভাই 8 অ্যাঞ্জেল
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
ডিম আছে, ডিম ডিম না।
ডিমের উপরে আছে না, ডিম মানে পেরে দিবে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা একদম 2200 টাকা।
একদম 2200 টাকা। হাড়িটা কি ভাই?
আরেকটা নট.
নিচেরটা মাদি না? এই পেয়ারটা বন্ধুরা ফুল আনি ডিম বাচ্চা করানো, ডিমের উপরে আছে, মানে দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা যারা নিতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। কিন্তু ব্ল্যাক কালার মধ্যে আরেক জোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি, সম্ভবত বেবি না ভাই?
হ্যাঁ 1000।
এটা কয় ফেদার চলতেছে? অনলি ওয়ান ফেদার, মাশাআল্লাহ একবারে বেবি না।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
2000 টাকা।
অনলি 2000, মাত্র 2000 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ। আমি একটু গলার শেপটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ একদম ব্ল্যাক ডায়মন্ড।
Diamond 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 black diamond.
আর এই যে তিন পট্টি লাল গিয়ার কিন্তু বন্ধুরা এখনই চলে আসতেছে। এগুলো যখন বড় হবে, যেহেতু এক ফেদার মাত্র চলতেছে, এগুলো কিন্তু বড় হইলে কিন্তু আর কি হবে তো বুঝতেই পারতেছেন। তো যাই হোক, এক ঘরে বেবি নর্মাদি হওয়ার কিন্তু সম্ভাবনা আলহামদুলিল্লাহ বেশি থাকে। তো যারা নিতে চান, পালতে চান, তারা কিন্তু এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। কি দেখা যাচ্ছেন বাটি? কি কবুতর?
ভাই টেডি কবুতর পাকিস্তানি।
টেডি কবুতর, পাকিস্তানি ব্লাড লাইন না?
হ্যাঁ ডিমে জমে গেছে।
আবার দুটো ডিমও রয়েছে মাশাআল্লাহ, ডিম জমে গেছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
2000 টাকা।
অনলি 2000 টাকা। বন্ধুরা আমি একটু চোখের গিয়ারটা দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন একদম পাথর চোখ, ঠিক আছে? পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে টেডি কবুতর। টেডি কবুতর বৈশিষ্ট্য হচ্ছে বন্ধুরা এগুলো কিন্তু উড়াউড়ি বেশি করে।
7-8 ঘন্টা ফেরাই টাইম।
জি জি, এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন কত ভাই বললেন?
তো 1000।
মাত্র 2000 টাকার মধ্যে পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে টেডি কবুতর এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
আমার কাছে 600 টাকা দামের গিরিবাজও আছে।
জি জি জি, তো এটা তো টেডি, মাত্র 2000 টাকার মধ্যে আমার বন্ধুরা নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা
ভাই এখানে রেড কালারের মধ্যে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, ড্যানিশ না ভাই?
জি,
মাশাল্লাহ, এটা কি রানিং হয়েছে ভাই?
দুই এক পর আছে।
2 থেকে 1 ফেদারে ভাই, এত বড় হয়েছে কে ভাই? রানিং এর মতো লাগে আমার কাছে।
অগজিগান
ওগো জিগামো ভাই, কি কস, কিছু কয় না ভাই। হ্যাঁ, এক ফেদার, দুই এক ফেদার না। এই পেয়ারটা কত করে ভাইজান?
একদম 1800 টাকা।
মাত্র 1800 টাকা বন্ধুরা, 1.8। এই পেয়ারটা 1 থেকে 2 ফেদার চলতেছে, জোড়া বেবি দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই পেয়ারটাও বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র 1800 টাকার মধ্যে। এটা কি দেখা যাচ্ছে ভাই? খুবই চেতা একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা কি কবুতর ভাই? আবার ডিম রয়েছে ভাই, মাশাআল্লাহ।
ডিমটা ভাই অগো না,
ডিমটা ওখানে কাদের ভাই?
এটা ভাই কিং কবুতরের একটা,
কিং কবুতর একটা, আরেকটা কাদের?
আরেকটা ভাই ভুলে গেছি।
আরেকটা বুঝলা গেছেন। যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই জানেন? কি কবুতর জোড়া?
এক গোল্লা, হ্যাঁ গোল্লা 1000, 1000।
কালারিং গুল্লা। ইয়েস, কালারিং গুল্লা বন্ধুরা দেখতে পাচ্ছেন 1000, মাত্র 1000। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা কবুতর। এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন মাত্র মাত্র 1000 টাকার মধ্যে। আজকে ঈদ অফার চলতেছে বন্ধুরা, অনলি 1000, মাত্র 1000 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। কিন্তু এর আগেও এক piece single archangel black colour মধ্যে দেখাইছিলাম, নর সেটা ছিল। এটা কি নর না মাদি?
এটা নয়,
এইটাও নর না? দুইটা, এটা তো মাদি হলে ভাই জোড়াই দিতেন তাই না?
হ্যাঁ
দুইটা নর দেখে দুইটা খুবের মধ্যে রয়ে গেছে। তো এটা তো রানিং নর না? এই নরটা কত করে ভাইজান?
1000।
এটাও 1000 টাকা। আগে তো মনে হয় 1000 টাকাই ছিল না? বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের মাদি রয়েছে নর খুঁজতেছেন তারা কিন্তু ওই চমৎকার full Fresh over light কালারের মধ্যে আর্চেঞ্জেল রানিং নর নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে, অনলি 1000, মাত্র 1000 টাকা।
Over light colour.